যেটা হলো যে গোপালগঞ্জের যে বিষয়টা ছিল সেটা তো আপনারা সকলে দেখেছেন। গোপালগঞ্জে আসলে আইন শৃঙ্খলা বাহিনী বলতে পুলিশের যে ভূমিকা সেটা আমাদের মনোপ্রেত হয়নি, কিন্তু সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব রক্ষা করেছে, আমরা সেটা দেখতে পেরেছি। গোপালগঞ্জে এখনও আওয়ামী লীগের যারা দোসর আছে এবং আওয়ামী লীগাররাই বলতে পারেন, ওরা হচ্ছে একদম ঘাঁটি গেড়ে আছে। তো সে জায়গায় আমরা প্রোগ্রাম করে এসেছি। তো আমরা অনেক বাধার সম্মুখীন হয়েও কিন্তু আমরা সফল হয়েছি। আমাদের প্রোগ্রামটাই আসলে করার উদ্দেশ্য ছিল, আমরা গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই যে মুজিববাদ মুর্দাবাদ। তো আমরা সেটা বলে এসেছি। আমরা আগামী দিন অর্থাৎ সামনে আমরা খুব বড় প্রোগ্রাম করব। এমন হতে পারে যে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, আমরা ফেসিবাদ বিরোধী যারা আছে, আমরা সকলে মিলেও প্রোগ্রাম করব এবং আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেও আমরা অনেক বড় করে প্রোগ্রাম করব গোপালগঞ্জে। দেখেন, নেত্রকোনায় একটা রাজনৈতিক সহাবস্থান আছে, এটা আপনারাও জানেন। আমরা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, যেমন বিএনপি আছে, জামাত আছে, হেফাজতে ইসলাম আছে, তারপর খেলাফত ইসলামী আন্দোলন আছে, তারা সকলে আমাদেরকে পজিটিভ রেসপন্স দিয়েছে, আমাদেরকে আশ্বস্ত করেছে এবং আমাদেরকে ক্ষেত্রে সহায়তা করছে। অনেকে আমাদেরকে পরামর্শ দিচ্ছে। তো আমরা আশা করছি যে আমরা প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করতে পারবো। যদি করতে পারি তাহলে অবশ্যই তাদেরও আমরা ক্রেডিট দিতে বাধ্য, আমরা অবশ্যই চাই। আর এছাড়া আর কোনো কিছু দেখছি না। আর স্বৈরাচারের যারা আছে তাদেরকে মোকাবেলা করার দায়িত্ব এখন আর আমাদের নাই। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু করার সেটা করব, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, ডিজিএফআই, এনএসআই, ডিএসবি সহ যারা আছেন, নিরাপত্তা তাদের দিতে হবে। আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা জাতীয় নাগরিক পার্টি আজকে রাজনীতিবিদ হয়েছি বলেই তো যে বিশেষ কোনো কিছু এরকম না, কিন্তু আমরা রাষ্ট্রের নাগরিক, আমরা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে সেই নিরাপত্তাটা প্রত্যাশা করতেই পারি এবং এটা আমাদের আইনগত অধিকার। তো সেই জায়গা থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের নাগরিক তারা আসছে, তাদেরকে নিরাপত্তা দিতেই হবে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা গত এক সপ্তাহ ধরেই হচ্ছে আমাদের জনসংযোগ চালিয়ে যাচ্ছি। আমরা গতকাল এবং আজকে একটু পরিমাণটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছি সেটা। আমরা লিফলেট বিতরণ করেছি নেত্রকোনা জেলার, নেত্রকোনা সদরের সহ নেত্রকোনার উপজেলাগুলোতে আমরা লিফলেট বিতরণ করেছি এবং আজকে মাইকিং চলছে। আমাদের যে পার্টির যে দলীয় একটা গান আছে বা থিম সং আছে সেটা দিয়ে আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা দেখেছি যে মানুষের ভিতরে যে আগ্রহ এবং উদ্দীপনা, তা আসলে আমাদেরকে অনেক আশা জুগিয়েছে। আমরা প্রত্যাশা করি যে আগামীকালকে আমাদের খুব বড় একটা জনসমাবেশ হবে এবং নেত্রকোনায় নাহিদ ইসলামের আগমনের মাধ্যমে নেত্রকোনা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আসলে একটা পুনর্জাগরণ ঘটবে এবং নেত্রকোনায় সুন্দর পথে আসলে এনসিপি এগিয়ে যাবে। আগামীকাল আমাদের প্রোগ্রামটা হচ্ছে সকাল 10টায় নেত্রকোনা জেলা কালেক্টরেট মাঠ যেটা আছে, যেটাকে বলা হয় যে ফৌজদারি মাঠ, সেই মাঠেই আসলে এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন। আমরা এখান থেকে তারপর হচ্ছে শহীদ মিনার হয়ে বড় মাছ বাজার হয়ে, তারপর হচ্ছে ছোট বাজার, তেরি বাজার হয়ে আখড়ার মোড়, আখড়ার মোড় থেকে আবার বড় বাজার, বড় বাজার মসজিদের সামনে দিয়ে এসে শহীদ মিনার দিয়ে ঘুরে আবারও কালেক্টরেট মাঠে আমরা আসব। তো এখানে এটা হচ্ছে আমাদের জুলাই পদযাত্রা, যেটা পূর্ব ঘোষিত। এছাড়াও আমাদের ছোটোখাটো মতবিনিময়ের একটা চেষ্টা করছি। এটা হচ্ছে যে আমাদের নেত্রকোনা জেলায় শহীদ যারা আছেন, তো শহীদ পরিবারের যে ব্যক্তিবর্গ আছেন তাদের সাথে এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা যাবেন হচ্ছে এই শহীদের কবর জিয়ারত করতে। আপনারা জানেন মদনপুর একজন আছেন, তিনি তো সেখানে যাবেন আর কি। আর আমাদের যে শিডিউল যেটা, সেটা আমরা আজকেই আপনাদেরকে জানিয়ে দেবো, আগামীকাল কয়টায় কোথায় কী করব।
ঠিক আছে।